ওই মাইকের সামনে কথা বলার অভিজ্ঞতা আমার নাই এখানে তো অনেকে অনেক আলোচনা করতেছেন এখন এটা হচ্ছে যে এটা একেবারেই হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্ল্যাটফর্মের মতো হয়ে গেছে আমি আসলে আছি হচ্ছে যে কি বলা যায় ত্রিশঙ্কু দশা বলতে যেটা আছে ওইটাই মানে না বুদ্ধিজীবৃত্তিক জায়গাতে আছি না রাজনৈতিক জায়গাতে আছি আছি লিয়াজুতে তো তো ওই এই দুইটা জায়গাতে অনেক রকম মানে এখানে আমি তো বেশি সৌভাগ্য হয় নাই অনেকের কথা শুনার যেসব কথা শুনতেছি ওই মাঠের ভিতরে পরিস্থিতি গভর্নমেন্টের ভিতরে পরিস্থিতি পলিটিক্যাল সার্কেলের ভিতরে পরিস্থিতি এবং আরও অনেক জায়গাতে তিন চারটা জায়গাতে পরিস্থিতি কোনোটার সাথে কোনো মিল নেই মিল নেই কেন আমি বলি আমি ভাবছিলাম এই কথাটা শেষে বলব যে ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তর মুক্তিযুদ্ধ হবে এটা আজ করতে পারেনি এইবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে তো আমি বলবো যে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে এই এইটাকে বোঝা আসলে সময়ের সন্তান বলতে একটা আইডিয়াস সময়টাকে বোঝা এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা সময়ের ভিতরে কিভাবে সক্রিয় হব এবং আমরা কিভাবে সময়টাকে ধরব আমি যদি বলি যে আমাদের এখানে যে সার্কেলটা বেসিক্যালি এটা আমাদের একার কৃতিত্ব না অবশ্যই কিন্তু যেই গাঠনিক শক্তি ছিল ওই গাঠনিক শক্তির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল যে বাবাদর্শিক দর্শিক বোঝাপড়া এখন ধরে না আপনার আমরা বলতেছি এটা পোস্টিটিওলজিক্যাল সিচুয়েশন আছি আমাদের কোনো ওইভাবে আমরা একটা তুহিন এখানে বলে গেল যে নির্দলীয় বলতে কি বোঝাচ্ছে বাট অথবা এটাই নতুন কিনা রাজনীতি কেনা নতুনভাবে বা আরো অনেকে অনেক কিছু বলছে বাট মূলত হচ্ছে যে আমাদেরকে লড়তে হয়েছে কিসের বিরুদ্ধে এটা আসলে আমাদের বুঝতে হবে প্রথমত এবং আসলে সামনের লড়াইটার সাথে গণভ্যুত্থানের যে ধরনা আপনার হচ্ছে দুই কি তিন সপ্তাহ যে সময়টা শ্বাসরুদ্ধকর যে সময়টা অথবা এর আগে পরে আরো কিছুদিন যদি বর্ধিত করি অথবা অনেকেই বলতেছেন এখনো গণঅভ্যুত্থান পরিস্থিতি আমি মনে করি তো এই সময়টায় আসলে আমরা কি ধরনের বাবাদশিক লড়াইটা করছি এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ কারণ এটা ঠিক করে দিবে বাংলাদেশের সামনে রাজনীতি আমরা বলতেছি এটা একটা ফার্স্ট ইডিওলজিক্যাল সিচুয়েশন মিনস কি বলতে আমি বলতেছি যে আপনার হচ্ছে ইডিওলজিক্যাল কোয়েশ্চেনটা গুরুত্ব ইডিওলজিক্যাল কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল আজম স্যার আজম স্যার লেখায় দেখাইছেন যে ভাষাগত এজভালি ভাষা ভাষাগত কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল এবং আপনার এখানে জনগণ যে ক্যাটাগরি এটা কিভাবে গঠিত হইল এটার একটা গুরুত্ব ছিল এখন ধরেন আপনি এই যে ছোট ছোটো সোভিয়েতগুলো ছিল এতদিন এক একজন এখন এখানে ধরেন আমি খুব বোধ হয় এখানে আশি পার্সেন্ট আমি পার্সোনালি চিনি মানে চিনি বলতে তাদেরকে আমি জানি যে লোকেট করতে পারবো যে কে কোন ইডিওলজিক্যাল পজিশনে কে কোন কালচারাল পজিশনে বিলং করেন কিন্তু তারা সবাই এখানে একযোগ হয়ে আছেন এখন এখান থেকে আসলে সামনের কোয়েশ্চেনটা কি হবে সেটা হচ্ছে ইডিওলজিক্যাল তর্কটা আসলে কোথায় গিয়ে পৌঁছাবে একটা আমি যখন বলতেছি নির্দলীয় মানে হচ্ছে আগের যে দলীয় ইকুয়েশন ওটার বাইরে আমি বেরোতে চাচ্ছি আমি যখন বলতেছি অরাজনৈতিক আমি বলতে চাচ্ছি যে আগের যে রাজনৈতিকতা ওটার বাইরে বেরোতে চাচ্ছে আমি যখন বলতেছি পোস্ট ইডিওলজি আমি বলতে চাচ্ছি যে আগের যে ইডিওলজিক্যাল লড়াইটা ছিল ওই লড়াইয়ের বাইরে আমি বেরোতে চাচ্ছি বলতো এই যে নতুন মুহূর্ত এই মুহূর্তটা কিন্তু আমাদের বুদ্ধিভিত্তিক গবেষণার বিষয় না এটা হচ্ছে শর্ট অফ আমি কি বলবো সজ্ঞার বিষয় ইন্টুইশনের বিষয় যে আমরা যখন বিশ দিনে ছিলাম আমরা কি আসলে কে কাকে কতটুকু শত্রুগণ্য করছি আমাদের ভিতরে সংহতির আইডিয়াটা কেমন ছিল আমরা কাকে বন্ধুগণ্য করছি কাকে শত্রুগণ্য করছি আমরা কাকে ইডিওলজিক্যালি ফাইট করছি কাকে আমাদের আমাদের মিত্র করছি ওই দিন দিন দিনের যেই যেই রাজনৈতিকতাটা হয়েছে এটাকেই হচ্ছে যে আমাকে বারবার রিয়ানেক্ট করতে হবে এটা হচ্ছে আমার জায়গা থেকে কথা ওই থিয়েটারে কিছুদিন আমি কাজ করছি ওখানে আমাকে একটা জিনিস বুঝায় যে বা এটা আপনারা বুঝেন এখানে অনেকে থিয়েটারের লোক আছে রিয়ানেক্ট করা আমরা যখন কালকে কিন্তু নাহিদ একটা কথা বলছে আরেকবার গণবুদ্ধানের দরকার হইতে পারে আমরা জানি যে বিপ্লবের পরে প্রতি বিপ্লব আসে এটা কিন্তু আমি লিখছি বিপ্লব হওয়ার আগেও যার একটা প্রতি বিপ্লব দেয়ে আসবে এখন এটা কিন্তু এরকম না যে আতঙ্ক এই কে কে নিয়ে যাবে রে কে আমাদেরকে মেরে যাবে রে এরকম না ঘটনা ঘটনা হচ্ছে আপনাকে জনগণকে যেই এই যে বললাম এই মোমেন্টটা তৈরি হয়েছে ওই বিশ পঁচিশ দিনে ওই মোমেন্টটাকে আপনাকে রিঅ্যান্ট করে যাইতে হবে পুনঃমঞ্চায়ন করে যাইতে হবে বারবার ওই পুনঃমঞ্চায়নের জন্য কি ধরনের রাজনৈতিক প্রক্রিয়া আমাকে ডুবতে হবে কি ধরনের রাজনৈতিক সংহতিতে আমাকে ডুবতে হবে এবং কি ধরনের বাবাদর্শিক তর্কে আমাকে হবে সেটা হচ্ছে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ এবং আমরা বলছি যে বাংলাদেশটাকে আমরা সামনের জায়গাটাতে কোথায় নিয়ে রাখতে চাই ওখানে যদি আমি বলি আমাদের একটা কথা নিয়ে অনেকেই তর্ক করতেছেন সিভিল সোসাইটিতে আমার খুব মজা লাগতেছে যে সভ্যতাগত রূপান্তর বলতে আমরা কি বুঝাচ্ছি না আনতেছি এটা আসলে ঘটনা ঘটনা না হচ্ছে আমরা একটা কথা বলছি যে জাতীয়তাবাদ বাংলাদেশের জাতীয়তাবাদ আছে বাঙালি জাতীয়তাবাদ আছে এই জাতীয়তাবাদী যে তর্কগুলো আছে বা অনেকে কথাটাকে বলেন জাতিবাদ যেটাই বলি শুদ্ধ অশুদ্ধ আপনারা ঠিক করেন তো এটা হচ্ছে যে এই দুইটা শব্দ এই দুইটা যে গঠন হয়েছে যে আপনার বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ এই যে দুইটা লড়াই একদিকে আছে ইসলাম আর এদিকে আছে ইসলাম পবিয়া লড়াই এই লড়াইগুলোর আপনার সামনের ভবিষ্যৎটা কি হবে ওইখান থেকে আমরা বলতেছি যে আপনি দুইটা সিভিলাইজেশনের মাঝখানে বসে আছেন সিভিলাইজেশন স্টেটের মাঝখানে বসে আছে আপনি বাংলাদেশ রাষ্ট্রটাকে কোথায় দাঁড়া করাইতে চাচ্ছেন আপনি কি একাত্তরের যে মুক্তিযুদ্ধের যেই প্রশ্নগুলো আছে এটা খুব খুব ভাইটাল কোয়েশ্চেন মুক্তিযুদ্ধের মানে যেই আপনার চেতনা গণচেতনা ওর ভিতর দিয়ে যেই রাজনীতিটা হয়েছে ওই রাজনীতি দিয়ে কি আপনি টেনে নিতে পারবেন নাকি মুক্তিযুদ্ধের গণচেতনাটাকে আপনাকে স্ট্রেস করে সামনের দিকে আগাইতে হবে সামনের দিকে আগাইলে আপনি কোথায় আগাবেন আমরা বলতেছি ওখানে আপনি যদি স্টেট দুইটা সিভিলাইজেশন হ্যাঁ তাদের অনেক সংকট আছে ওখানে কমিউনিস্ট পার্টি আছে ওখানে আর আছে বাট আপনি বাং এই বেঙ্গল যে এটাকে আপনি কিভাবে পুরা দুনিয়াতে দাঁড় করাবেন এই যদি ভবিষ্যৎমুখী এবং বহির্মুখী প্রস্তাবনা না থাকে তাহলে ভাই আপনাকেই মারবে ডিজিপাইয়ের কাজ না আপনার এখানে বললে আবার শুনে বলবে ওরা তো ডিজিপাইয়ের কাজ না যে আপনাকে গুলি করা ডিজিপাই অথবা বাংলাদেশের যে এনএসআই বা যারা সিকিউরিটি তাদের কাজ বেসিক্যালি কি মানে কি বুঝি আমি মানে রাষ্ট্রের একটা শত্রু থাকে। রাষ্ট্রের কোনো বন্ধু নাই কি বলে বন্ধুরাষ্ট্র বলতে একটা আইডিয়া খুব অদ্ভুত আইডিয়া তারা আবিষ্কার করছে বন্ধুরাষ্ট্র বলতে তো কোনো কিছু নাই প্রত্যেকটা রাষ্ট্রই তার এই যে আজকে আমার বাদ ছেড়ে দিল ছেড়ে দিল তো এটা তো এরকম অনেকে বলতেছে এটা রাজনৈতিকভাবে আমাদের বিরোধিতা করতে করব কিন্তু রাষ্ট্র তো এমন একটা জিনিস সে তার সে তার স্বার্থটা দেখবে তো বন্ধু রাষ্ট্র বলতে কোনো আইডিয়া নেই বলতে আমি রাষ্ট্র জিনিসটাকে কিভাবে ডিল করবো এখন যখন আমার দুই পাশে দুইটা সিভিলাইজার জিনিসটা দাঁড়ায় আছে আমি আসলে কিভাবে ডিল করলে বাংলাদেশের বিশিষ্ট অবস্থানটাকে এটা আমাকে যদি কেউ ব্যাখ্যা করে বলতে পারেন বলে যে আমি কেন বাংলাদেশ রাষ্ট্র নামে দাঁড়াই থাকতে হবে আবার কি জন্য দাঁড়াবো আমি আমি কি একাত্তর দিয়ে ওই ইকুয়েশন সলভ করতে পারছি কিনা যদি সলভ করতে পারতাম তাহলে বেশিরভাগ দাঁড়াই লোক এমনি একাত্তর উপরে বলে তো আমি বলতেছি এগুলো হচ্ছে যে আপনাদেরকে রিঅ্যাবালুয়েট করতে হবে এবং এটা সভ্যতা বলতে কোনো ইসলাম হিন্দু এইসব জিনিস আমি বলতেছি না এটা হচ্ছে আপনারা যদি বেঙ্গল বেসিন আমরা বেসিনে বসে আছি বেসিনে আমাদের ল্যান্ডটা আমাদের দেশটা বেসিন ল্যান্ড এটা হচ্ছে একটা ধরুন সিভিলাইজেশনাল কনফ্লুয়েন্স ঘটছে এখানে সব ধরনের সিভিলাইজেশন এখানে হচ্ছে মিলিত হৈছে এইটা কতটুকু শক্তির জায়গা উই হ্যাভ ডিপ্রাই আমি বলছি দেয়ার আর দেয়ার আর মেনি ইসলামস ইন দিস ওয়ার্ল্ড ইসলামস বলতেছে তো আমার এখানে একটা ইসলাম আছে আমি ওইটাকে কতটুকু গ্লোবালি রিপ্রেজেন্ট করবো দিস ইজ দ্য কোয়েশ্চেন অফ দিস ইজ রিয়েলি দ্য কোয়েশ্চেন অফ ন্যাশনাল ইন্টিগ্রিটি অ্যান্ড সিকিউরিটি এটা অনেকে বুঝতেছে কিনা আমি জানি না আমার এখানে যেই যেই সেকুলার রাজনীতির কাঠামো আছে এটাকে তো আমাকে ইন্ট্যাক্ট রাখতে হবে এখন এই সেকুলার রাজনীতির কাঠামো কি সেকুলার আর সেকুলারিজম এটা অনেক তর্ক আছে তালালাসা দেব অনেকে পড়ে বেজে ফেলছে কিন্তু সেকুলার আর সেকুলারিজমের তর্কে যে আমি এখনো পর্যন্ত ডিল করি নাই আমি কি রাষ্ট্রটা সেকুলার করব নাকি সেকুলারিস্ট করব অনেকগুলো তর্ক আছে বলতো আমি এবং ওই সেকুলারিজমটা কি হবে ওইটা কি বাহাত্তর সংবিধানের সেকুলারিজম হবে নাকি আমরা এখন যখন আমরা বলতেছি আমরা অনেকেই বলতেছি যে নিউ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে কিন্তু তর্কটা দেখেন খেয়াল করেন সবাই বলতেছে বাহাত্তর সংবিধানের কন্টিনিউটি আপনি একাত্তর ধরতে পারেন কিন্তু বাহাত্তর আমি মনে করি ধরতে পারেন না আপনাকে বাহাত্তরের ব্যাপারে ক্রিটিক্যাল হইতেই হবে এবং অনেকেই ক্রিটিক্যাল আসেন এখানে রাজনৈতিক বর্গে অনেকেই ক্রিটিক্যাল আছে বলতো ওই যে রাজনৈতিক যে কাঠামোটা গঠিত হয়েছে ওইটাকে তো আপনি চুড়ে ফেলতে চাচ্ছেন চুড়ে ফেলতে চাইলে ওই সময় যে সেকুলারিজম আছে এটাকে আপনাকে তো আবার রিডিফাইন করতে হবে এবং নতুনভাবে এখন যে সেকুলারিজম আছে সেই সেকুলারিজম এখন সেকুলার মানুষ আপনি কি এখানে ধরেন আন্দোলন আমরা তো স্লোগান থেকে শুরু করে অনেক নাম টামচ ঠিক করছি আপনি কি এখানে দেখছেন কোনো স্পেসিফিক আমরা কি করছি আমরা বলছি যদি মোমবাতি প্রজ্বলন দাও বলে দাও যার ইচ্ছে বসে দোয়া পড়ুক আমরা বলছি এক মিনিট নিরবতা পালন করবে যার ইচ্ছে দোয়া করুক আপনি এতদিন কি করছেন আপনি ঢাকা শহরে বসে পুরা বাংলাদেশের মানুষকে আলাদা করে ফেলছেন এই আন্দোলনে অনেকেই অনেক ব্যাখ্যা করবেন উই নো হোয়াট হ্যাপেন্ড এই আন্দোলনে বাংলাদেশের মানুষ একটা গ্রামের হুজুর কেন অ্যাকমোডেট ফিল করছে হাসিনা বিরুদ্ধে না বিকজ অফ দ্য ল্যাঙ্গুয়েজ এটাকে বলে সেকুলার সেকুলার বলতে আপনারা যেটা বলছেন ওটার হচ্ছে যে একটা মধ্যবিত্তের একটা বাবল আর হচ্ছে আমলিকের একটা কাঠামো তো তো এখন আপনাকে এই যে প্রত্যেকটা বর্গকে রিডিফাইন করতে হবে রাজনীতি নতুনভাবে করতে হইলে আপনাকে প্রতিটা বর্গকে রিডিপাইন করে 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 আগাইতে হবে এবং এখানে অনেক কথা আসতেছে কার কতটুকু স্টেক আছে না আছে স্টেক সবারই আছে এখন নাম ধরে ধরলে বললে তো এখানে কেউ দাঁড়ায় থাকতে পারবেন না একশো জনের উপরে আমি তো যখন বন্দি ছিলাম বাসার ভিতরে এই যে আপনার প্রথম জন জন যখন এলো। তখন এর জনতা আপনি হুজুর মারা গেছে মাদ্রাসের হুজুর মারা গেছে কয়টা আপনি খোঁজ করেন আছে কেউ এখানে নাই কিন্তু আপনি বলতেছেন ইনক্লুসিভ করবেন সেকুলার করবেন করতে পারবেন না বলে তো আপনাকে আমি এই জন্য বলতেছি ওই জনগণের যেই যেই চেতনা ওটা সেকুলারে এটাকে এটা নিয়ে দিমত নাই নেই তো ওই চেতনাটা কিন্তু আপনাকে আবার রিএনেক্ট করতে হবে ওই রিএনেক্ট করার প্রস্তুতিগুলো তো আর থাকতে হবে সোসাইটির ভিতরে এবং ওই বোঝাপড়াটা থাকতে হবে আমরা যখন কথা বলতেছি আমরা বলতেছি যে সবাই এখানে কিন্তু এক ধরনের বিদ্বেষের বাবের ভিতরে আছে এখানে অনেক আমলীগের লোক আসছে আমি জানি আমি চিনি অনেকটা একেবারে আমলিকার খাস লোক ইভেন পাঁচই আগস্ট তারিখে আমলিকার পক্ষে বক্তব্য দিচ্ছে এরকম লোক এখানে আসছে অনেকে আসছে আসুক কিন্তু কিভাবে আপনি একাত্তরের পর রিকনসাইল করতে পারেন নাই দেশটাকে আপনি একাত্তরের পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে গুলো আছে ওইটা বেয়ে বেয়ে ফেসিবাদ দাঁড়ায় গেছে আপনি জামাত প্রশ্নটা আপনারা ঠিকই রাখছেন বলতো এখনো একই লুফলস তৈরি হবে কিনা আমি আমলিক নিষিদ্ধ করে দিব নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব যারা বিশ্বাস করে যারা ইমান আছে যাদের যাদেরকে আমি কিভাবে ডিল করবো তারা তো আমার সোসাইটিতে আছে তারা তো নাগরিক নিয়ে বিরোধিতা করতেছেন ছাত্র নাগরিক কেন বলতেছে বিকজ আমি স্টেট চাই স্টেটের সিটিজেন থাকে পিপল অবশ্যই থাকে পিপল তো কাঠামো প্রথমকার কাঠামো আমি বলতেছি এটা ভবিষ্যমুখ হিসাবে এটা নিয়ে আমরা আরেকটা আরেকবার করবো কিন্তু আমি বলতেছি যে এখানে আমুলিগের যে লোকগুলো আছে তাকে আপনি কীভাবে আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা জাগরণ মঞ্চ হবে আরেকটা এই সেই হবে এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং বেশিরভাগকে টিকে রাখা হবে এটা বিএনপির বেশিরভাগ হইলে তো এটা আমার করতে হবে বলতে এই কোয়েশ্চেনগুলো আপনারা মাথায় রাখেন যে রিকনসিলিয়েশন প্রসেসটা কী হবে এই ন্যাশনের এই দেশের মানুষগুলো একজোট হবে কিভাবে এই দেশের মানুষগুলো এই যে বিশ থেকে পঁচিশ দিন একটা ধারণাকে একটা জায়গায় এসে একমত হয়ে গেছে এবং ওখানে কোনো বিভাজন ছিল না ওই বিভাজন এই যে ছিল না এটাকে আপনি করবেন কিভাবে আমি বারবার এই কথাটা বলবো ভাবতে হবে এবং এখানে তো এখানে এই যে কথাগুলো বললাম অনেক অগচালক কথা বললাম বেশি কথা বলার নাই কিন্তু আমি বলবো যে আমরা একটা কোয়েশ্চেনকে ডিল করছিলাম যখন আমরা বিভিন্ন আড্ডা চক্র চক্র করছি যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদের সাথে সেটা হচ্ছে আমরা তখন দেখতাম যে বিএনপি একত্রিশ দফা দেয় এ আঠাশ দফা দেয় ওটা দফা দেয় কিন্তু কোথাও সমাজ নিয়ে কথা নেই সবাই রাষ্ট্র নিয়ে ব্যস্ত রাষ্ট্র কি মানে রাষ্ট্র কি এমনি তৈরি যায় জিনিস সমাজের ভিতর দিয়ে তো রাষ্ট্রটা গড়ে উঠবে এখন আপনি সোশ্যাল পেসিজম রাইখা কেমনে আপনি রাষ্ট্রীয় পেসিজম দূর করবেন সোসাইটির ভিতরে যে পেসিজমের যে বিভিন্ন প্রবণতা এটা ধর্মীয় জায়গা থেকে হইতে পারে এটা বিভিন্ন চেতনাগত জায়গা থেকে হইতে পারে এটা ঐতিহাসিক বিভিন্ন স্মৃতির কারণে হইতে পারে সেই জিনিসগুলোকে আপনারা না ডিল করে রাষ্ট্রকে কীভাবে টার্ম বলছি যে দায় ও দরদের সমাজে ওগুলো খেলা আপনারা অন্য নামও দিতে পারেন ওগুলো কিন্তু কথাটা এখানে যে মিলবো কিভাবে আমরা আমার আমার নেশনকে আমি একযোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে আপনি যখন ইউক্রেন কোয়েশ্চেন আসে শশী থারুর এবং মোদির কথার ভিতরে কোনো ডিফারেন্স নাই আর আমার আমি যখন এখানে ইউক্রেনের কোশ্চেন আসে বিএনপি আমেরিকা পন্থী ওই আমলে ভারত পন্থী বা রাশিয়া পন্থী তো ন্যাশনটা কোথায় দাঁড়ায় আছে স্টেট বলতে যে জিনিস স্টেটটা তো এমন একটা জিনিস হইতে হবে যেটার ভিতরে একটা রিকনস্টাইল প্রসেসের ভিতর দিয়ে আমি এক জায়গায় গিয়ে দাঁড়াবো আমার দেশটাকে তো আমি এক জায়গায় দাঁড়া করে রাখতে হবে ওইটা তো আমি রাখতে পারিনি এবং এখনো আরেকটা সম্ভাবনা তো রাখতে না আমি কোনোরকম এরকম বলতেছি না ব্ল্যাঙ্ক চেক দেন আমি একটু একজনের সাথে বলছিলাম ট্যাক্স পেন্ডিং কমিশন করেন এসব গিমিক নাটক পাটক বন্ধ করেন এর দর্শী ওরে দর্শী সবগুলোর একসাথে ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন সবাইকে বিচার করেন অন্যদেরকে ছেড়ে দেন অন্যদের হয়রানি করা বন্ধ করেন সিম্পল এটা এত বড় কিছু না এটার বিশ্বব্যাপী এটার উদাহরণ আছে এবং বিচার করার পরে সোসাইটিতে ওই রোগটা রিহ্যাবিলিট করতে হবে আপনি আরেকটা জামাত শিবির বানাইতে পারেন না যে দেখানে । কি কি এ একটা একটা শিবদ্ধর দরিয়া দ্বারা যাব আমি কি বলবো ছাত্রলিগ কথা বললেই রাষ্ট্র ঠিকbene বলো তো আমি বলবো যে আমি অনেক কথা অগোচালভাবে বলছি এই জিনিসগুলো হচ্ছে যে আমাদের কনসিডারেশনের কন্টেমপ্লেশনের বিষয় সেলফ আমি আরেকটা কথাও বলছি সেলফ আমরা ওই সময় সেলফ নিয়ে বলছি এগুলা আমাদের ওই সময়ের এই বটতলায় বসে 30 30 কি বলে 20 30 জনের আড্ডা ছিল ঐ সময় ওখানে বলছিল লাইফ স্টাইল যদি চেঞ্জ না করেন একেবারে নিচের জায়গাতে তাহলেও তো আপনি পারবেন আপনার আপনার লাইফ স্টাইলের ভিতরেও আছে ফলত আপনারা উপরিকাঠামো থেকে সংবিধান সংবিধান সভা বানাবেন বা মানে অনেক তো খেলা আছে গঠন আরো অনেক কিছু করবেন কিন্তু জনগণ ব্যক্তিটা কোথায় আছে ব্যক্তি মানুষের যে হাজার হাজার এখানে অনেকে কথা বলতেছে এই যে ভাই বললো ইম্পালসিভ হয়ে গেছে তরুণরা তরুণদের ইম্পালসিভ জিনিস আরেকটা কথা আছে এটার পিঠে যে তরুণরা তো ট্রমাটাইজড হয়েছে ঢাকা শহরের লাখ লাখ ঢাকা না মফসল বিভিন্ন এলাকার তরুণরা ট্রমাটাইজ হয়েছে আপনি তাদের ট্রমা কিভাবে ডিল করবেন এই মানসিক স্বাস্থ্যের সমস্যা আপনি কিভাবে ডিল করবেন এই নতুন রাষ্ট্র বলে তো অনেক কোশ্চেন আছে কিন্তু এই যে ব্যক্তি পর্যন্ত তো পৌঁছাইতে হবে ব্যক্তি সমাজকে আমি পরিগঠন করলে আমি রাষ্ট্রকে এদিক ওদিক করতে পারবো রাষ্ট্রকে আমি আবার করে বলে তো অনেক কথা বলে অগচল্য আমি অনেক ছোট মানুষ তো এতটুকুই কথা আপনাদের সাথে আরো কথা হবে কিন্তু আমি বলে রাখলাম যে আন্দোলনের ভিতর গভর্নমেন্টের ভিতর এবং সামাজিক বা রাজনৈতিক পরিসরের ভিতর অনেকগুলো তর্ক আছে যেটা আসলে খাপ খায় না এই খাপ খাওয়ার জায়গাটা তৈরি করতে হবে যাতে আমরা সেম পেজে থাকি এবং বাংলাদেশ রাষ্ট্র নিয়ে আমাদের যে স্বপ্নটা আছে স্বপ্নটা একটু বড় করে দেখতে হবে এটা এইটা যদি এতদিন আমি শুধু একটা কথা বলে শেষ করি কেন আমরা সভ্যতা রাষ্ট্রের কথা বলতেছি যতদিন আপনি বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে থাকবেন ডিজে এনএসএ আপনাকেই মারবে আর যদি আপনি মনে করেন বাংলাদেশ রাষ্ট্রকে আপনি গ্লোবাল গ্লোবালে দাঁড় করাবেন তাহলে ভিন্ন ঘটনা ঘটবে এটা সিম্পল স্ট্র্যাটেজিক্যাল কথা মানে আপনার আপনার আমার ঠিক করার কথা আমি বাংলাদেশ শাস্ত্রকে কোথায় দেখতে চাই ঠিক আছে